সাগুদানা পিঠা রান্না করার জন্য আমরা নিয়েছি হাফ কাপ সাগুদানা, 1.5 কাপ নারকেল, 4 টেবিল চামচ চিনি, 1 চিমটি জিরা গুঁড়া। তো আমরা সাগুদানাকে প্রথমে হচ্ছে একটু ধুয়ে নেব। ধুয়ে আমরা এটাকে রেস্টে রেখে দিব। 5 মিনিট রেস্টে থাকবে, আর 5 মিনিটের মধ্যে সাগুদানা ফুলে উঠবে।
সাগুদানা ধুয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর
5 মিনিট পরে আমরা দেখছি যে সাগুদানা একদম ফুলে উঠেছে। এখন চুলায় আমি কড়াই বসাবো। কড়াইটা যখন গরম হবে তখন চুলা আঁচটা একটু কমিয়ে দিব। দিয়ে নারকেল দিলাম। এবার হচ্ছে চিনি দিব, তারপর সাগুদানা দিব। এখন 1 চিমটি জিরা গুঁড়া দিব। আমি চাইলে এখানে পুরোটা দিয়ে দিতে পারি, এখন আমি পুরোটা দিয়ে দিলাম জিরা গুঁড়া। এই জিরা গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে যাতে সুন্দর একটা সেন্ট আসে। এখন একটুখানি লবণ দিব। আপনারা চিনি ঠিক আছে কিনা সে আপনারা একটু
চেখে দেখবেন।
চিনির পরিমাণ ঠিক আছে।
বাদামি হলে বুঝবো যে হয়ে গেছে।
নিভাই দিব। এখন একটা বাটিতে পানি নেব। এখন এই পুরগুলাকে আমাকে এখন এটা গরম গরম থাকতে হচ্ছে, আমাকে গোল গোল করতে হবে। তো হাত যখন পিছলা হয়ে আসবে তখন হচ্ছে পানিতে একটু হাতটা ভিজিয়ে নিতে হবে। এখন আমরা একটা বাটিতে পানি নিব, অল্প করে পানি নিব এবং চালের গুঁড়া অল্প অল্প করে মিশাতে থাকবো। থিকনেসটা কেমন হচ্ছে দেখেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এ পর্যায়ে আসবে আমার থিকনেসটা হবে। এখন চুলাইতে কড়াই দিব।
পিঠাগুলো আমি ডুবো তেলে।
তেল গরম হলে খামিরের মধ্যে বলগুলো চুবিয়ে কড়াইতে দেব এবং পিঠাগুলো আমি এক এক করে ডুবো তেলে ভাজবো।
আমরা কড়াইটাকে একটু ঘুরিয়ে নেব, তাহলে হচ্ছে পিঠার মধ্যে সমানভাবে তেলটা লাগবে।
হয়ে গেল সাগুদানা পিঠা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। এই সাগুদানা পিঠাটা খেতে অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। বিকালের নাস্তা হিসেবে সাগুদানা পিঠা খুবই চমৎকার।